আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি টি হান্ড্রেড টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিছুক্ষণ বাদে বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জন্য শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে এশিয়া কাপের অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ম্যাচটার দিকে বাংলাদেশের সুপার ফোরে ওঠার, সুপার ফোরে খেলার দিক নির্দেশনা আমরা পেয়ে যাব। এই ম্যাচে যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাতে পারে তাহলে বাংলাদেশ নিশ্চিন্তে চলে যাবে এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ড সুপার ফোরে। আর যদি শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারাতে না পারে, যদি আফগানিস্তান উল্টো শ্রীলঙ্কাকে হারায়, তাহলে বাংলাদেশ হয়তোবা ছিটকে যেতে পারে সুপার ফোর থেকে। তার দুইটা অপশন রয়েছে। এক নম্বর পজিশন বা এক নম্বর অপশন হচ্ছে শ্রীলঙ্কাকে আফগানিস্তানকে হারাতে হবে, তাহলে বাংলাদেশ সুপার ফোরে যেতে পারবে। আর না হয় যদি শ্রীলঙ্কাকে আফগানিস্তান হারিয়ে ফেলে তাহলে রান রেটের একটা হিসাব হবে। বাট এই হিসাব যদি হয় তাহলে Bangladesh ninety nine percent super four থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিভাবে দেখেন, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাংলাদেশ এই ম্যাচটাতে ত্রিদেশীয় একটা হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। যদিও ম্যাচটা শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে, বাইরে থেকে তিন নম্বর দল হিসেবে অ্যাটেন্ড হচ্ছে কিন্তু বাংলাদেশ। কারণ যদি আফগানিস্তান হারে তাহলে বাংলাদেশ সুপার ফোরে, যদি আফগানিস্তান জিতে বাংলাদেশ চলে যাবে ছিটকে পড়ে, আফগানিস্তান যাবে সুপার ফোরে। তাহলে এটা এই এই ম্যাচটাতে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত বাংলাদেশ ক্রিকেট দল। যদি শ্রীলঙ্কা হেরে যায় তাহলে রান রেটের একটা হিসাব হবে। এই হিসাবে বাংলাদেশ অনেক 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 অংশে পিছিয়ে রয়েছে। এই মুহূর্তে আফগানিস্তান এশিয়া কাপের যে ম্যাচগুলো খেলেছে সেই ম্যাচে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং বাংলাদেশ টিমের মধ্যে আফগানিস্তানের রান রেট কিন্তু অনেক অনেক বেশি। দ্বিতীয় নাম্বার রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার রান রেট কিন্তু বাংলাদেশের থেকে বেশি। বাংলাদেশ একবার তিন নাম্বার পজিশনে আছে। সেহেতু যদি আফগানিস্তান জিতে যায় তাহলে আফগানিস্তান ডিরেক্টলি চলে যাবে সুপার ফোরে, তাদের পয়েন্ট কিন্তু সবার থেকে বেশি হবে। এই মুহূর্তে যদি শ্রীলঙ্কা যদি আবার জিতে যায় তাহলে শ্রীলঙ্কা চার পয়েন্ট এবং বাংলাদেশেও চার পয়েন্ট। এই যে হাড্ডাহাড্ডি লড়াইটা, এই লড়াইয়ে বাংলাদেশ টিকে থাকতে পারবে না, বাংলাদেশ সুপার ফোর থেকে ছিটকে যাবে। তো এখন দেখার বিষয় আজকের ম্যাচে কে জিতে। এখন আজকের ম্যাচে সব থেকে বেশি পারফরমেন্স ভালো কার, এই বিষয়টা যদি আপনি একটু তাকান তাহলে দেখবেন যে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে ইতিপূর্বে যে টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে তার সংখ্যা হচ্ছে আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই আটটি ম্যাচের মধ্যে শ্রীলঙ্কা জিতেছে পাঁচটি ম্যাচ এবং আফগানিস্তান জিতেছে তিনটি ম্যাচ।
এখান থেকে বোঝা যায় শ্রীলঙ্কা একটু আফগানিস্তান দিক থেকে এগিয়ে আছে। আবার যদি আরেকটু চিন্তা করেন যে এশিয়া কাপে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা তারা কতবার মুখোমুখি হয়েছে, এশিয়া কাপে তারা দুইটা ম্যাচে মুখোমুখি হয়েছে। এই দুইটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালের দুইটা ম্যাচে একটাতে জিতেছে শ্রীলঙ্কা আর একটাতে জিতেছে আফগানিস্তান। তাহলে এখান থেকে দুইজনের কিন্তু সমান একটা পারফরমেন্স রয়েছে। যদিও আজকের ম্যাচটাতে দুইটা দল খেলবে, কিন্তু তারপরেও তিন নাম্বার হিসেবে বাইরে থেকে কিন্তু সমর্থন দেবে বাংলাদেশ, কারণ আজকের ম্যাচটা জয় এবং পরাজয় বাংলাদেশে সুপার ফোরে ওঠার ভাগ্য নির্ধারণ, আর এই কাজটি করে দেবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার দিকে তাকিয়ে রয়েছে বাংলাদেশের কোটি কোটি ভক্ত, বাংলাদেশের ক্রিকেট টিম, বাংলাদেশ ক্রিকেট সর্বস্তরের মানুষ কিন্তু আজকে তাকিয়ে রয়েছে শ্রীলঙ্কার দিকে। তো আজকে কি শ্রীলঙ্কা পারবে বাংলাদেশকে সুপার ফোরে উঠায় দিতে? এটি আজকে দেখার বিষয়। সো আজকের রাতে আটটা তিরিশ মিনিটে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচ অনুষ্ঠিত হবে। আমরা সবাই অপেক্ষায় রয়েছি শ্রীলঙ্কার আফগানিস্তানের ম্যাচ উপভোগ করা, এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের আজকে কোটি কোটি ভক্ত যারা ক্রিকেটে রয়েছে তারা কিন্তু ডিরেক্টলি সাপোর্ট নেবে শ্রীলঙ্কার, কারণ শ্রীলঙ্কা জিতলেই বাংলাদেশ জিতবে, শ্রীলঙ্কা হারলেই বাংলাদেশ হেরে যাবে। তো আজকে দেখার বিষয় কে জিতে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচে, এটাই দেখার প্রত্যাশা রইল। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।